আমাদের একটি বিষয় জানা দরকার হিজরি মাস সম্পর্কে জানা তো বাংলা সং ভাষা আকবর কর্তৃক প্রচারিত এটার এখন চলতেছে চৌদ্দশো একত্রিশ সাল আবার আমরা অনেকে খ্রিস্টান অর্থাৎ ইংরেজি হরজত ইসা আলাইহী সালাত জন্মের থেকে নিয়ে আমরা ইংরেজি সন ব্যবহার করতেছি রোমান পারস্যরা যেটাকে ব্যবহার করত তার নাম হইল এখন থেকে সেখান থেকে এই পর্যন্ত দুই সাল চলতেছে অর্থাৎ তাহলে শেষ ইসা আলিহি সালয়েসাল্লাম জন্ম যেদিন থেকে হয়েছিলেন সেই দিন থেকে এই এই পর্যন্ত পৃথিবীর বয়স দুই হাজার চব্বিশ আমাদের যেটা জানা দরকার হিজরি সন মুসলিম ক্যালেন্ডার হিজরি সন নবী করিম সাল্লামের হিজরতের পর থেকে শুরু হয়েছে সে হিসাবে সাল চলতেছে চোদ্দশো ছিচল্লিশ সাল চলতেছে হিজরি সন এই হিজরি সনের ইতিহাস জানা এটা সবের কাজ এটা তারিখ জেনে রাখা এটা সবের কাজ এই তারিখ অনুযায়ী আমল করা এটা নেকির কাজ অন্য অন্য এটা জানা তেমন জরুরি না দুনিয়াবি ক্ষেত্রে খুবই জরুরি দুনিয়াবি ক্ষেত্রে আমাদের ইংরেজি স্বনটা বাংলা স্বনটা অত্যন্ত কার্যকারী এবং অত্যন্ত জানা থাকা জরুরি নয়তো আপনি চলতে পারবেন না কিন্তু আমলের ক্ষেত্রে মুসলিম যারা মুসলমান আছেন তাদের আমলের ক্ষেত্রে হিজরি মাস অর্থাৎ আরবি মাস এটা জানা খুবই জরুরি এবার আসেন এই আরবি মাসটা কোথায় থেকে প্রচলন হলো এবং কিভাবে এটার আবির্ভাব হলো এটা আমাদের একটু জানা দরকার হিজরতের সতেরো বছর পর হরজত অমর জমানায় প্রচলিত হয় ইরাকের গভর্নর ছিলেন আবু মুসা যখন নবী করিম সাল্লাহ সাল্লাম জীবৎ দশায় তিনি যখন চলে গেলেন আবু বক্কর তার খলিফাতুল মুসলিমে হলেন এরপর ওমর হলেন এই অমর রেদুল্লাহ আহ্ন জমানায় এই হিজরি সন্তা চালু করো কেন ইরাকের যে গভর্নর ছিলেন আবু মুসা সারি আনহ তো গভর্নরের কাছে ওমর উমর রাহাল চিঠি পাঠাইতেন বিভিন্ন প্রদেশে তিনি চিঠি পাঠাইতেন তো চিঠি পানোর পর আবু সাহাশারি একদিন চিঠিতে লেখলেন হরজত বাদশাহরিফত মুসলিমের হরজতুল্লাহ আপনি যে চিঠি দেন চিঠির ভেতরে কোনো তারিখ না থাকার কারণে আমরা এই চিঠিটা আগে দিছেন না পরে দিছেন না কোন সময় দিছেন এটা আমরা জানতে পারি না বুঝতে পারি না আমাদের খুব সমস্যা হয়েছে আপনার চিঠি বিভিন্ন নথিপত্রের কাগজপত্র যেই তারিখ না থাকার কারণে আমাদের খুবই অসুবিধা হইতেছে আপনি একটা তারিখের ব্যবস্থা করেন এই যখন ইরাকের গভর্নর হররত আবু মুসা আসারি যখন হররত ওমর উদ্দুল্লাহ তালকে পরামর্শ দিলেন আর ওমরের জমানায় ইসলামী রাষ্ট্র বিস্তৃত হতে লাগলো খালি বাড়তে তো বাড়তে বাড়তেছে তো বাড়তেছে এখন দেখলো অমর তাল্লাহ আনম যে একটা ক্যালেন্ডারের ব্যবস্থা করলে খুবই জরুরি এবং ক্যালেন্ডারের ব্যবস্থা করার জরুরি বড় বড় সাহাবিদেরকে ডাক দিলেন ও মেয়ার এডিগাস তোমরা কি বলো একটা সল একটা তারিখের ব্যবস্থা করা তো দরকার আমাদের কাগজ কলম খাতা কলমে লেখার ক্ষেত্রে চিঠি পিঁথে ক্ষেত্রে তখন কেউ কেউ সাহাবিরা পরামর্শ দিল তারিখ তো আছে রোমন রোম এবং পারস্যরা যে ইংরেজি ব্যবহার করে তো আমরা ইংরেজি সাল ধরে নিতে পারি তো ওই তারিখ দেখিয়ে দিলাম তা তো হয়ে গেল একজনের পরামর্শ আরেকজনের পরামর্শ দিল দেখেন আমরা তো মুসলমান আমরা কেন ইংরেজি সন ব্যবহার করব। আমরা একটা ক্যালেন্ডার তৈরি করি না আমরা যেহেতু মুসলমান আমাদের আকাবির থেকে আমাদের একটা স্মৃতি থেকে আমরা একটা ক্যালেন্ডার চালু করি তখন ওমর রব্দুল্লাহ তাল্লা এটা পছন্দ হইলো যে হ্যাঁ আমরা একটা ক্যালেন্ডার চালু করি তো ওমর রব্দুল্লাহ তাল পরামর্শ চাইলেন যে ঠিক আছে আমরা ক্যালেন্ডার চালু করব এই যে শুরুটা শুরুটা কোথায় থেকে দললে ভালো হয় একজনে বলে যে নবীকার সাল্লাহ আলি সালাত সাল্লামের জন্ম যেহেতু রবিউল্লাহ মাসে হয়েছে তোর আমরা হিজড়ি সন্টা রবিউলাউল মাসা থেকে দৌড়ি আরেকজনে পরামর্শ দিয়েছে যে আমার নবীদের জন্ম যেহেতু হা জন্ম যেহেতু ইত্যাদি ওইটা থেকে দৌড়ি আমরা হিজরি সন্তান আরেকজনের পরামর্শ দিয়েছে কোরআনুল কারিম যেহেতু রমজান মুবারক মাসে নেমে নাজিল হয়েছে আমরা ওই রমজান মুবারক যেদিন কোরআন করিম নাজিল হয়েছে ওই রমজান মাস থেকে ধরতে পারি আরেকজনের পরামর্শ দিছে না নবী করিম আলী আসাল্লাম যেদিন ইন্তেকাল করছেন ওই দিন থেকে আমরা হিজরি ক্যালেন্ডার দণনা করি এই ও পরামর্শ আছে আরেকজন পরামর্শ দিয়েছে যে না আমার নবীজি যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে গেছেন তো আমরা এখান থেকে হিজরি সনটা চালু করলে ভালো হয় চার চারজনের পরামর্শ নিয়ে চিন্তা ভাবনা করে বললেন এই পরামর্শটা আমার কাছে পছন্দনীয় হয়েছে যে নবীজি মক্কা থেকে মদিনায় হিজরত করছেন আর এটার দ্বারাই সত্য মিথ্যার পার্থক্য হয়েছে এখান থেকে গণনা করা হোক হিজরি সন্ত তো নবীজির হিজড়ির সাল গণনা করা হলো মক্কা থেকে মদিনে যেদিন থেকে হিজরত করছেন সেদিন তো ওখান থেকে সাল গণনা করে অমর দেবতাল আনু বৈঠক করলেন সতেরো বছর পরে সতেরো বছর ধরে নিলেন যে আজকে সতেরো বছর হয়েছে এইভাবে ওখান থেকে সাল ধরা হলো এবার তাহলে মাস কোনটা ধরব মাস তো আল্লাহ তালা বানাইছেন বারোটা আমরা এই হিজরি হিজরি সনের প্রথম মাস কোনটা ধরলে ভালো হয় কেউ একজন পরামর্শ দিছে আকায় নামদার তাজেদারে মদিনা সরকার মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহামকে আল্লাহ পাক সর্বশ্রেষ্ঠ পয়গম্বার যেই মাসে আল্লাহ তালা তাকে পাঠিয়েছেন পৃথিবীতে ওই মাসকে আমরা ধরি প্রথম মাস তাহলে নবীজিকে পাঠিয়েছিলেন কিন মাসে রবিউল মাসে মাস তাহলে আমরা প্রথম মাস রবিউল আব্বাল মাস ধরতে পারি একজনের পরামর্শ আরেক গুরুকে পরামর্শ দিল না আমরা রমজান মাস এটাকে ধরতে পারি যেহেতু কোরআন হয়েছে আরেকজনে পরামর্শ দিল না এটাও হয় না আরেকজনে আরেকটা মাসের পরামর্শ দিল মাসে হয়েছে আরেকজনে পরামর্শ দিল না এটা হয় না যে মহরমকে আমরা ধরতে পারি প্রথম মাস কেন এই মহরম মাসের আগের মাস হইল জিল পথ জিল হস তো জিল হস মাসের মানুষ হস শেষ করে মানুষ সবাই তার মাতৃভূমি বাড়িতে ফিরে আসে ফিরে যখন আসে তখন এটা মহরম মাস শুরু হয়ে যায় তো কেমন যেন সে নতুন জীবন আরম্ভ করলো গুণাহ পাপ থেকে মুক্ত হয়ে আল্লাহ তারা গুণ মাফ করে দিয়েছে আমরা এই মহরম মাসটাকে শুরু করলে কেমন হয় তো সিদ্ধান্ত হইল তাহলে হিজরি সনের প্রথম মাস হবে মহারম মাস আর হিজরি সন শুরু হবে রবিজির হিজরতের ওখান থেকে সাল শুরু হবে সেই থেকে এই পর্যন্ত চোদ্দোশো ছচল্লিশ বছর চলতেছে আজকে আমাদের গণনা অনুযায়ী তো এই গণনা যদি আপনার জানা থাকে তাহলে আমাদের আমল করাটা খুবই সহজ হবে এবং আসান হবে এবং সবের কাজ হবে